বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ করব কচুরলতি ও মসুরির ডালের চচ্চড়ি। সাদা তেল দিয়ে কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া ও একটা তেজপাতা দু ভাগ করে দিয়ে দিব। তো এখন মশলাটা কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হবে ততই রান্নাটা মজা হবে। তো কিছুক্ষণ কষিয়ে আমি মসুরির ডাল ধুয়ে রাখা ছিল দিয়ে দিব। এবারে ভালো করে মসুরির ডালটা আমি কষিয়ে নিব। তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি কষানোর পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি ঢেকে কিছুক্ষণ জাল দিয়ে কেটে ধুয়ে রাখা কচুর লতি দিয়ে দিব। নেড়ে চেড়ে আমি কচুরলতি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দিব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। কষানোর পানি দিয়ে কষিয়ে নিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো এবারে ঢেকে দিয়ে আমি রান্না করে নিব। ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে নিব।
নেড়ে চেড়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নিব। তো আমি ভালোভাবে লতি এবং ডালের পানিটা শুকিয়ে নিব। তো হয়ে এসেছে আমার রেসিপিটা। তো পানিও শুকিয়ে গেছে ডালের, অনেক মজা হবে খেতে। আল্লাহ হাফেজ।